হাই এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো যে স্টাইলে কাটিং করলে আপনার যে ইনসাইডে যে টানটা থাকে, হাইয়ে যে টান থাকে সেটা থাকবে না। আমরা যেভাবে দেখাবো সেভাবে যদি কাটিং করেন তাহলে আপনার প্লাজো কাটিংয়ে আর কোনো রকমের সমস্যা হবে না। তাহলে চলুন কিভাবে কাটিং করতে হয় দেখা যাক। তো প্রথমে কাপড়টিকে এভাবে ভাঁজ করে নিতে হবে, ঠিক আছে। এই দেখুন, এটা এখন 4 বাজে আছে। হ্যাঁ, এটা ঠিক এরকম 4 ভাঁজ করে নিতে হবে কাপড়টাকে। প্রথমে 4 ভাঁজ করার পরে দেখতে পাচ্ছেন এটা 4 ভাঁজেই আছে। তো এরকমভাবে প্রথমে ভাঁজ করে নেবেন। আমি যে পাশে আছে এটা বন্ধ সাইড, হ্যাঁ এটা রাবারের জন্য এই সাইডটা আমরা সিলেক্ট করেছি। এখন দেখুন যে উপরে 2 ইঞ্চ নিয়েছি রাবারের জন্য, ঠিক আছে। এটা এখন সোজা করে মার্জিন টেনে দেব। এখান থেকে এবার লম্বার অংশটা আসবে, ঠিক আছে। লম্বাটা হচ্ছে যে 38, 38-এ মার্জিন টানলাম। এই স্কেলটাকে সোজাভাবে ধরে সোজা মার্জিন টেনে দিলাম, ঠিক আছে। ঠিক এখান থেকে আমাদের হচ্ছে যে 6 ইঞ্চ নিচ্ছি, ঠিক আছে। আমাদের বটম হচ্ছে 6, 1 ইঞ্চ হচ্ছে এক্সট্রা সেলাইয়ের কাপড়। এবার উপরের অংশে আসেন, লাস্টিকের জন্য নিচ্ছি আমরা 12 ইঞ্চ, ঠিক আছে, হাফ ইঞ্চ সেলাইয়ের জন্য। এইখান থেকে হাইয়ের জন্য নামাচ্ছি 15, ওকে। 15-তে এখন সোজা স্কেল দিয়ে দাগ দিয়ে দেব। এখানেও 12, হাফ ইঞ্চ সেলাইয়ের জন্য, 2 ইঞ্চ হাইয়ের জন্য নিয়েছি, ঠিক আছে। এখন দেখুন এটা সোজা করে টান দিয়ে দিলাম এবং এই অংশ টান দিয়ে দিলাম। এখন হাইয়ের এই রাউন্ডটা, ঠিক আছে, তো এটা দিয়ে দিয়েছি। এখান থেকে ঠিক এখান থেকে এখানে একদম সোজাভাবে এটা শেপ করে দিচ্ছি, ঠিক আছে। এইভাবে যদি মার্জিন টানেন ঠিক, আর যে টানটা আমাদের থাকে হাইতে এবং হাঁটুতে একটা টান খেয়ে থাকে সেটা আর হবে না। এটা তেরাস করে দিয়েছি, এটা তেরাস করে দিয়ে এটা যখন এখানে বর্ডার আমরা সেলাই করব তখন আপনার এটা দেখা যাবে খুব সুন্দরভাবে, শর্ট থাকবে না আর কি। চলুন তাহলে এবার কাটিং করা যাক।
একদম মার্জিন বরাবর কাটিং করতেছি এখন। এই মাপে বা এই স্টাইলে যদি আপনারা কাটিং করেন তাহলে যে সমস্যা আমরা অনেক সময় সম্মুখীন হই সেটা আর হবে না। অর্থাৎ হাঁটুতে টান, হাইয়ের মধ্যে টান, ইনসাইডে যে টানটা থাকে, টানের কারণে দেখতে খুব বিশ্রী লাগে, ফিনিশিংটা আসে না, ঠিক আছে? তো এই স্টাইলে যখন করবেন তাহলে আপনার টানটা আর আসবে না। আমরা খুব সহজে দেখিয়ে দিয়েছি কিভাবে কাটিং করতে হবে। আর এটা সাফা পেন স্টাইল, এটার নিচের বর্ডারটা 3 ইঞ্চ থাকবে, ঠিক আছে? এখানে এখন কাটিং করে দিলাম। এই যে আমরা এখানে যে কাপড়টা তেরেস করে কাটিং করেছি, দেখুন আমরা যখন সেলাই করব এখানে এই শর্ট আর থাকবে না, এটা একদম বরাবর হয়ে যাবে। তো এটা হচ্ছে লাস্টিকের জন্য, দেখতে পাচ্ছেন এই জায়গায় যে টানগুলো থাকে, হাইতে যে টান, এটা আর থাকবে না এইভাবে যদি কাটিং করেন। আমাদের কাটিং কমপ্লিট, ঠিক আছে? ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।